হুটহাট জানাইনি। আমরা তিন মাস ধরে প্রোগ্রাম করছি। মালিক সমিতিকে প্রায় এক মাস আগে, এক মাসের মতো সময় হয়ে গেছে আমরা চিঠি দিয়েছি। আমরা তাদেরকে বারবার তিনটি চিঠি দিয়েছি। আমরা শ্রম মন্ত্রণালয়কে জানিয়েছি, আমরা কলকারখানা উপদেষ্টা মহোদয়কে জানিয়েছি, আমরা শ্রম উপদেষ্টা শ্রম সচিবকে জানিয়েছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই যে দাবি, এই দাবির প্রতি অত্যন্ত সমর্থন ও যৌক্তিক আছে। শ্রমিকরা এই দাবিকে সমর্থন দিয়েছে। আজকে মালিক সমিতি এখনো পর্যন্ত আলোচনার কোনো ব্যবস্থা করে নাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি একটু উদাহরণ দিয়ে কথা বলতে চাই। আপনারা জানেন, এই দর্জি সেক্টরে, এই লোকাল গার্মেন্টস সেক্টরে মালিকদেরকে যদি আমরা বলি মজুরি বৃদ্ধি করেন, বেসিক্যালি কোনো কারখানায় মালিক বলে আমার সময় নাই, আমার সমস্যা আছে, বৃহস্পতিবারে টাকা দিয়ে চলে যায়। আবার পরের সপ্তাহে যদি বলি মজুরি বৃদ্ধি করতে হবে, বলে আমার পার্টি না দিলে আমি দিতে পারবো না। তারপরের সপ্তাহে যদি বলি আমি একা দিলে কি হবে, সবাই না দিলে আমি দিতে পারবো না। এই যে কারচুপি, এই যে লুকোচুরি, এই লুকোচুরি থেকে বের হয়ে সমস্ত মালিকদের যে সংগঠন, সেটা হলো মজুরি রেডিমেড গার্মেন্টস মালিক সমিতি। এই মালিক সমিতিকে আমরা সংগ্রাম পরিষদের উদ্যোগে চিঠি দিয়েছি। চোদ্দশো মালিক আছে এই মালিক সমিতিতে। চোদ্দশো মালিকের কাজ করি আমরা সিদ্দিক বাজারের দর্জিরা। তাহলে আমাদের দাবি দেওয়া কি দেওয়াটা ঠিক হয় নাই?